রাজ্য তাঁত বস্ত্র প্রদর্শনী চলছে। এই যে দেখুন, তাঁত মেলা, হস্ত রাজ্য হস্ত তাঁত প্রদর্শনী তাঁত মেলা চলছে, Durgapur Haat city centre, Palasdiha, Disha হসপিটালের পাশে। এই যে দেখুন, তাই আপনারা আসুন, দেখুন। সতেরো তারিখ অবধি চলবে, এখন চলছে, সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। দেখুন, খুব সুন্দর সুন্দর তাঁতের পোশাক আছে, তাঁতের শাড়ি, যেমন তাঁতের কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর এখানে পাওয়া যাচ্ছে। তাই আপনারা আসুন, দেখুন তাঁত বস্ত্র মেলাতে, হস্ত তাঁত মেলা। কি বলুন তো, নিজেরা হাতে করে বানিয়েছে, প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে বানিয়েছে তাঁতের। এই যে তাঁতের পোশাকগুলো আপনারা এখানে দেখতে পাবেন, তাহলে দেখবেন তখন যে হাতের কাজগুলো কি সুন্দর করে বানানো এদের প্রত্যেকটা কাজ, শাড়ি, কুর্তি, ব্লাউজ, নানা রকমের পোশাক, হাতের কাজ, কাঁথা স্টিচ, হাতের যতগুলো কাজ বানিয়েছে প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে বানিয়েছে। তাই আসুন আপনারা এখানে দেখুন, সতেরো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, দুপুর একটা থেকে শুরু, রাত্রি নটা পর্যন্ত, প্রত্যেক দিন। হাতে গোনা আর কদিন, তাহলে আপনারা আর দেরি না করে এখানে চলে আসুন। হস্ত শিল্প, হস্ততাঁত প্রদর্শনী। এই যে দেখুন, কালেকশানগুলো খুব সুন্দর, আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা কাজ তো তাঁতের, কটনের। দেখাচ্ছি, দেখুন, দেখছেন তো?
আর যে পোশাকগুলো এখানে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পোশাক, গরমে পোশ এই গরমে পরে আরামদায়ক পোশাক, বেশ ভালো লাগবে গরমের জন্য। আসুন তাঁত বস্ত্র দেখুন, হস্ত তাঁত বস্ত্র, কারণ হাতে করে বানিয়েছে, নিজেদের হাতে বানানো এই সব প্রত্যেকটা পোশাক। এই যে দেখুন শাড়ি নিজেরা হাতে করে বানিয়েছে, কাঁথা স্টিচগুলো আছে হাতে করে বানানো, নিজেদের হাতে বানানো কাঁথা স্টিচ। আর দাম শাড়ি যেমন আটশো, নশো, হাজার এবং দু হাজার আছে, সব বিভিন্ন দামের। এই যে দেখুন আছে, এখানে পাচ্ছেন বিভিন্ন দামের। কুর্তি আছে দেড়শো টাকা, ব্লাউজ আছে আড়াইশো টাকা, এরকম দুশো আড়াইশো এরকম দামের পাওয়া যাচ্ছে। এই যে শাড়ির সম্ভারগুলো দেখুন, দেখছেন তো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন, লাইক শেয়ার করে দেবেন সবাই, তাহলে জানতে পারবে মেলা চলছে, কত তারিখ অবধি মেলা চলবে। রাজ্য হস্ত তাঁত প্রদর্শনী। এই যে দেখুন সুন্দর সুন্দর কটনের পোশাক পাওয়া যাচ্ছে, তাই আপনারা আসুন দেখুন কটনের পোশাক সস্তায় পেয়ে যাবেন। নমস্কার নেবেন সবাই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এই যে দেখুন রাজ্য হস্ত তাঁত প্রদর্শনী তাঁত মেলা আজকে।